আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ উনত্রিশে মে বুধবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটে সূচকের বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বাই এক্স সূচক পঞ্চাশ দশমিক পঁয়ত্রিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুশো আঠাইশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি সেক্ষেত্রেও দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ ষোলো দশমিক উনাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো উনসত্তর পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ তেরো দশমিক উনষাট পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার একশো আটত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে তিনশো ছয় কোটি সাতষট্টি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো চল্লিশ কোটি বাহাত্তর লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো চুরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে চৌষট্টিটির, দাম কমেছে দুইশো পঁচাশিটির এবং দাম অপরিবর্তিত ছিল চুয়াল্লিশটি কোম্পানির। তাহলে দেখা যাচ্ছে যে আসলে তিনটি সূচকই আজকে মার্কেটের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও কমেছে, যা খুবই দুঃখজনক এবং এভাবে আসলে মার্কেট চলতে পারে না। মার্কেট কোন দিকে যাচ্ছে সেটাই এখন দেখার বিষয়, যেটা নিয়ে খুবই অশনি সংকেত বলে আমার মনে হয়। যাই হোক, এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা, তারা হলো BRAC bank, Linde B D, G P, Pubali bank, power grid, K P P L, Bata shoe, Shahjalal Islami bank, Midland bank, Keya cosmetic. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক, লিন্ডে বিডি ও জিপি তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Pubali bank, power grid, K P P L, Bata shoe, Shahjalal Islami bank, Midland bank, Keya cosmetic তারা সবাই এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক চৌত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা, লিন্ডে বিডি আটশো চুরাশি টাকা দশ পয়সা থেকে নয়শো সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা, জিপি দুশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দুশো সাতাশ টাকা সত্তর পয়সা, পূবালী ব্যাংক চব্বিশ টাকা সত্তর পয়সা থেকে চব্বিশ টাকা নব্বই পয়সা, পাওয়ার গ্রিড একচল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে বিয়াল্লিশ টাকা দশ পয়সা, কেপিপিএল উনিশ টাকা ষাট পয়সা থেকে একুশ টাকা পঞ্চাশ পয়সা, বাটাসু নয়শো চুয়ান্ন টাকা দশ পয়সা থেকে নয়শো আটষট্টি টাকা নব্বই পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক সতেরো টাকা নব্বই পয়সা থেকে আঠারো টাকা, মিডল্যান্ড ব্যাংক ষোলো টাকা চল্লিশ পয়সা থেকে ষোলো টাকা আশি পয়সা, কে কসমেটিক চার টাকা দশ পয়সা থেকে চার টাকা বিশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex pharma, bat B C, square pharma, Beacon pharma, Lafarge Holcim, Khan brothers, Kohinoor, best holding, Orion pharma এবং অলিম্পিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা তারা একাই চার পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে ব্যাট বিসি, স্কোয়ার ফার্মা তারা তিন পার্সেন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, বিকন ফার্মা দুই পয়েন্টের বেশি, আর Lafarge Holcim, Khan brothers, Kohinoor, Best Holding, Orion Pharma, Olympic তারা সবাই এক পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা একশো বারো টাকা সত্তর পয়সা থেকে একশো নয় টাকা চল্লিশ পয়সা, ব্যাট বিসি তিনশো আঠাশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো বাইশ টাকা নব্বই পয়সায়, স্কয়ার ফার্মা দুশো সাত টাকা বিশ পয়সা থেকে দুশো পাঁচ টাকা আশি পয়সা, বিকন ফার্মা একশো উনপঞ্চাশ টাকা ষাট পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা, লাফার্জ হোলসিম আটান্ন টাকা আশি পয়সা থেকে সাতান্ন টাকা নব্বই পয়সা, খান ব্রাদার্স একশো তিয়াত্তর টাকা ষাট পয়সা থেকে একশো আটষট্টি টাকা চল্লিশ পয়সা, কোহিনুর কেমিক্যাল ছয়শো একাত্তর টাকা আশি পয়সা থেকে ছয়শো এগারো টাকা সত্তর পয়সা, বেস্ট হোল্ডিং তেত্রিশ টাকা ষাট পয়সা থেকে বত্রিশ টাকা সত্তর পয়সা, ওরিয়ন ফার্মা বাহাত্তর টাকা দশ পয়সা থেকে সত্তর টাকা বিশ পয়সা, অলিম্পিক একশো বত্রিশ টাকা থেকে একশো উনত্রিশ টাকা তিরিশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Golden Heavy Chemical, Capitec, Grameen Bank Mutual Fund, K P P L, C A P M, B D B L Mutual Fund, Sonargaon Textile, Hami, C A P M I B B L Mutual Fund, Vanguard, Linde B D এবং ইবনে সিনা। তো দেখা যাচ্ছে যে Golden Heavy Chemical, Capitec, Grameen Bank First Mutual Fund এবং K P P L, C A P M, B D B L Mutual Fund, Sonargaon, Vanguard, Linde B D ও ইবনে সিনা প্রায় হল্টেডের কাছাকাছি ছিল আজকে বা হল্টেড হয়েছে। এছাড়া হামি এবং সিএপিএম আইবিবিএল মিউচুয়াল ফান্ডের শেয়ার দুটি মোটামুটি সাত থেকে ছয় পার্সেন্টের মতো মূল্য তাদের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আজ আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল S I B L, C B O Petro Chemical, Advent, Khan Brothers, Legacy Footwear, Pragati Insurance, Northern Insurance, National Life Insurance, Kohinoor Chemical এবং ফার ইস্ট লাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রগতি ইন্স্যুরেন্স এবং নর্দার্ন ইন্স্যুরেন্স এই দুটি শেয়ার ব্যতীত বাকি সবগুলোই মোটামুটি হল্টেড হয়েছে। অপরদিকে এসআইবিএল তাদের রেকর্ড ডেটের পরবর্তী হওয়ার কারণে তারা মোটামুটি সাত পার্সেন্টের বেশি তাদের মূল্যের পতন ঘটেছে। এছাড়া বাকি শীর্ষে থাকা সবগুলো শেয়ারই বলা যায় নেগেটিভ হল্টেড হয়েছে। যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে লেনদেনের শীর্ষে ছিল Alif Industries, Beach Hatchery, Orion Pharma, Orion Infusion, Lovello, Capitec, Grameen Bank Growth Fund, I F I C Bank, Rupali Life, Sipal, Best Holding. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আলিফ ইন্ডাস্ট্রিজ আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, বলা যায় যে চোদ্দ কোটি পরিমাণে লেনদেন হয়েছে, বিচ হ্যাচারি দশ কোটি, এছাড়া ওরিয়ন ফার্মা নয় কোটি, ওরিয়ন ইনফিউশন, তারপরে হচ্ছে লাভেলো, তারা সবাই নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ক্যাপিটেক তাদের আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আইএফআইসি ব্যাংক, রূপালী লাইফ তাদের সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সিপাল এবং বেস্ট হোল্ডিং তারা পাঁচ কোটি ও চার কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে ভলিউমে কারা ছিল তা দেখি, তারা ভলিউমের শীর্ষে ছিল আজকে I F I C Bank, Capitec, Grameen Bank Growth Fund, I C B, Sonali Bank, First Mutual Fund, N R B Bank, Phoenix First Mutual Fund, Fake Deal, Bangladesh Industrial Finance, Prime Bank, First Mutual Fund, N C C Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক আজকে সাতাত্তর লাখ চল্লিশ হাজার আটশো একানব্বইটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ক্যাপিটেক তাদের প্রায় সাতষট্টি লাখের মতো লেনদেন হয়েছে। এছাড়া বাকিদের প্রায় চল্লিশ লাখ এবং তিরিশ লাখ ও বিশ লাখ আঠারো লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অর্থাৎ লেনদেনের পরিমাণ যে খুব বেশি হয়েছে বা ভলিউম যে খুব বেশি হয়েছিল এরকম শেয়ার নাই বললেই চলে। আইএফআইসি ব্যাংকের যেহেতু উদ্যোক্তা পরিচালকের শেয়ার ক্রয়ের বিষয়ে জড়িত ছিল, সেই কারণে একটু মোটামুটি লেনদেন হয়েছে। বাকি বলার মতো আসলে লেনদেন আজ হয়নি বলা যায়। যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যেহেতু আজকে মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে, সেহেতু ভালো করার মতো কোনো সেক্টরই নেই বললে চলে। শুধুমাত্র মিউচুয়াল ফান্ড এবং টেলিকমিউনিকেশন সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে যদি খারাপের দিকটা আমরা দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে financial institution, service and real estate, তারপরে সিরামিক সেক্টর, অপরদিকে IT sector এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর খুবই খারাপ করেছে। এছাড়া বাকি সেক্টরগুলো মোটামুটি খারাপ করেছে। এখন আমি যদি আজকের দিনে একটি ডিক্লারেশন দেখেছিলে দেখা যাবে যে আজকের দিনে তাকাফুল ইন্স্যুরেন্স তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল এক টাকা সাতচল্লিশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু উনিশ টাকা আঠারো পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে সাতাশে জুন দুই হাজার চব্বিশ। অর্থাৎ আপনারা যদি এই উক্ত কোম্পানির ডিভিডেন্ডটি পেতে চান তাহলে অবশ্যই সাতাশে জুন দুই হাজার চব্বিশের পূর্বে আপনাদের উক্ত কোম্পানির শেয়ারগুলো হোল্ড করতে হবে বা শেয়ার হোল্ড করতে হবে। যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। পাঁচ বছর আগের অবস্থানে দেশের শেয়ার বাজার। বছর আগে অর্থাৎ দুই হাজার উনিশ সালের উনত্রিশে এপ্রিল প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল পাঁচ হাজার একশো পঁচাত্তর পয়েন্ট। পাঁচ বছর এক মাস পর আজ উনত্রিশে মে তারিখে ডিএসই সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো আঠাশ পয়েন্ট। এই পাঁচ বছর এক মাসে শেয়ার বাজার অভিহিত মূল্য আঠাশটি কোম্পানি এবং বিল্ডিং পদ্ধতিতে এগারোটি কোম্পানি ডিএসইতে তালিকাভুক্ত হয়েছে, যেগুলো বাজার মূলধন ডিএসইর প্রধান সূচকে যোগ হয়েছে। নতুন এসব শেয়ারে বাজার মূলধন বাদ দিলে ডিএসইর প্রধান সূচক চার হাজার আটশোর নিচে হবে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। এদিকে আজ ডিএসইতে লেনদেন হয়েছে চলতি বছরের মধ্যে দ্বিতীয় সর্বনিম্ন। চলতি বছরের মধ্যে তিনই জানুয়ারি ডিএসই লেনদেন হয়েছিল দুইশো বিরানব্বই কোটি চোদ্দ লাখ টাকা, আর আজ লেনদেন হয়েছে তিনশো ছয় কোটি সাতষট্টি লাখ টাকা। কোন দিকে যাচ্ছে সেটা এখন এই মুহূর্তে বাজার বিশ্লেষকরাও আসলে অনুমান করতে পারছেন না যে এসব মার্কেট কোথায় গিয়ে থামবে। হয়তোবা একদিন মার্কেট ঘুরে দাঁড়াবে, কিন্তু কোথা থেকে ঘুরে দাঁড়াবে এখন সেটাই বড় প্রশ্ন। যাই হোক, সাধারণ বিনিয়োগকারীরা হয়তো বা দেখা ছাড়া তাদের কিছু করার নেই, তারা আর্তনাদ করতে পারবে, কিন্তু তারা কিছু করতে পারবে না। যদি নিয়ন্ত্রণ সংস্থা বা সবাই যদি উদ্যোগ নেয় হয়তো বা শেয়ার মার্কেট ভালো হবে বলে আমি বিশ্বাস করি। যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে স্থিতিশীলতায় বিনিয়োগকারীদের বারো দফা দাবি। শেয়ার বাজারে স্থিতিশীলতা এবং চলমান নেতিবাচক পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করে বারো দফা দাবি তুলেছেন পুঁজিবাজার বিনিয়োগকারী জাতীয় ঐক্য ফাউন্ডেশন। বারো দফাগুলো কি কি সেটা যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে আসন্ন প্রথম দাবি ছিল আসন্ন বাজেটে পুঁজিবাজার স্থিতিশীলতায় পঞ্চাশ হাজার কোটি টাকার বিশেষ বরাদ্দের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, শেয়ার বাজারে ভালো করতে আগামী এক বছর সকল ধরনের আইপিও অনুমোদন বন্ধ রাখতে হবে। তৃতীয়ত, বর্তমান নেতিবাচক পুঁজিবাজারে টেকনো ড্রাগস লিমিটেডের আইপিও দ্রুত বন্ধ করতে হবে। চতুর্থ, ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ বন্ধ করতে হবে। পাঁচ নম্বর, বাইব্যাক আইন কার্যকর করতে হবে। ছয়, দেশের হচ্ছে শেয়ার দর বৃদ্ধি পেলে যেমন কারণ দর্শানো হয় তেমনি কমলেও এর কারণ দর্শানোর নোটিশ ব্যবস্থা করতে হবে। সাত, পরিচালনা পর্ষদের পরিবর্তনের ইস্যু দেখে যেসব কোম্পানির শেয়ার দর আকাশচুম্বী করা হয়েছে সে সকল কোম্পানির শেয়ার কারসাজির চক্রের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আট, মিউচুয়াল ফান্ড উন্নয়নে দৃশ্যমান কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং আর্থিক সক্ষমতা থাকা সত্ত্বেও নো ডিভিডেন্ড দেওয়া কোম্পানিগুলোর বিরুদ্ধে তদন্তপূর্বক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। নয়, ক্যাপিটাল মার্কেট স্টাবিলাইজেশন ফান্ড বাজার উন্নয়নে ব্যবহার করতে হবে। দশ, পুঁজিবাজার বিনিয়োগকারীদের পুঁজির নিরাপত্তা ও সুরক্ষা তহবিল গঠন করতে হবে। এগারো, স্মার্ট বাংলাদেশ স্মার্ট পুঁজিবাজার ও স্বচ্ছতা আনয়নে বিএসইসিতে বিনিয়োগকারীদের প্রতিনিধি রাখার ব্যবস্থা করতে হবে। তো সর্বশেষ কি ছিল? সর্বশেষ ছিল আসন্ন বাজেটে অপ্রদর্শিত অর্থ সম্পূর্ণ নিঃশর্তভাবে পুঁজিবাজার বিনিয়োগের ব্যবস্থা করতে হবে। যাই হোক, এই বারোটি যে দফা ছিল আসলে বলা যায় যে বারোটি দফাই খুব ভালো দফা। যদি বারোটি দফা আসলে মানা হয় তাহলে দেশের শেয়ার বাজার আসলেই খুব ভালো করবে বা শেয়ার বাজার সম্পূর্ণ ঘুরে দাঁড়ানোর মতো বারোটি দফাই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এই বারোটা দফার সাথে আসলে আমি সহমত পোষণ করব। যদিও এই বারোটি দফা কতটুকু মানা হয় বা কতটুকু মানবে সেটাই এখন দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারের উন্নয়নে সহযোগিতায় আশ্বাস ইউরোপীয় ইউনিয়নের। বাংলাদেশে অবস্থানরত ইউরোপীয় ইউনিয়নের দুই সদস্যের প্রতিনিধি দল বাংলাদেশের শেয়ার বাজার উন্নয়নে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে। বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর হাফিজ মুহাম্মদ হাসান বাবুর সঙ্গে বাংলাদেশ অবস্থানরত ইউরোপীয় ইউনিয়নের দুই সদস্যদের প্রতিনিধি দল বৈঠককালে এই আশ্বাস দেন। তারা বলছে যে শেয়ার বাজারের মাধ্যমে দীর্ঘ মেয়াদে অর্থায়ন হয় আর এর মাধ্যমে দেশের জিডিপির পরিমাণ বৃদ্ধি পায়। প্রধানমন্ত্রীর এই উদ্যোগে বাস্তবায়নে বাংলাদেশের শেয়ার বাজারের উন্নয়নে তিনি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ডিএসসি সহযোগিতা বৃদ্ধি করার বিষয়ে আলোচনা করেন। একই সঙ্গে তিনি পণ্য ও প্রযুক্তির উন্নয়ন এবং বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্টকরণের ইত্যাদি বিষয়সমূহ নিয়েও আলোচনা করেন। প্রতিনিধিবৃন্দ বাংলাদেশের শেয়ার বাজারের উন্নয়নে সব ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন। যাই হোক, আসলে এটি খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, কারণ ইউরোপীয় ইউনিয়ন যদি আসলে প্রকৃতপক্ষে যদি সহযোগিতা করে থাকে তাহলে অবশ্যই শেয়ার মার্কেট ঘুরে দাঁড়াবে। কারণ শেয়ার মার্কেটে যদি স্বচ্ছতা আনয়ন করা যায় তাহলে যদি বিদেশি বিনিয়োগ, আসলে বিদেশি বিনিয়োগটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিদেশি বিনিয়োগের মাধ্যমে আসলে প্রকৃতপক্ষে শেয়ার বাজারে উন্নয়ন করা সম্ভব। যখন বিদেশি বিনিয়োগটা বৃদ্ধি পাবে তখন দেখা যাবে যে শেয়ার মার্কেট অবশ্যই ঘুরে দাঁড়াবে। এই জন্য বিদেশি বিনিয়োগকে আকৃষ্ট করার জন্য অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে ছয় কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে আটত্রিশটি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট তেত্রিশ কোটি আটচল্লিশ লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ছয় কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হচ্ছে I F I C bank, city general insurance, Alif industries, Lovello ice cream, Walton hitech, B S R M limited. আজ এই ছয় কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে পঁচিশ কোটি আট লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে এই ব্লক মার্কেটের কোম্পানিগুলো সম্পর্কে নজরে রাখতে পারেন। অনেক সময় ব্লক মার্কেটের লেনদেনের মাধ্যমে সাধারণ মার্কেটে বড় ধরনের লেনদেন হয়ে থাকে। হ্যাঁ, যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।